নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পেঁয়াজকলি ও মথি মাছের চচ্চড়ি। আমরা যবে থেকে ব্যাঙ্গালোরে এসেছি তবে থেকেই কিন্তু এখানকার মাছ বাজারে আমরা এই মাছগুলোকে মথি মাছ হিসাবেই চিনি। মাছের দাদারা কিন্তু এই মাছগুলোকে মথি মাছ হিসাবেই আমাদেরকে বলে। তাই ভাবলাম পেঁয়াজকলি দিয়ে এই মথি মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। খেতে কিন্তু অসাধারণ হয়। তো আপনাদের ওখানে এই মাছকে কি বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানাতে একদম সাধারণ কিছু উপকরণ লাগবে। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে মতি মাছ। এখানে ওই সাত আট পিস মতন মতি মাছ আমি নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কলি, নতুন আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি পাঁচফোড়ন। আর রান্নাটা করব সর্ষের তেলে। তো মতি মাছগুলোকে কেটে বেছে আমি পরিষ্কার করে নিয়েছি। তো দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে ভাজার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে মাছগুলো দেওয়ার আগে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই মাছগুলো একটু নরম হয়, একটু ছেড়ে ছেড়ে যায়। তো দেখুন মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কড়া করে আমি মাছগুলোকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি ভালো কড়া করে ভেজেছি। এইবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে ভালো করে একটুখানি আমি ভেজে নিলাম। এবার ওই পাঁচফোড়ন ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম নতুন আলু, যেটা আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছিলাম। তো নতুন আলুটা দিয়ে জাস্ট একটু নেড়ে নিলাম। এক দু মিনিট নেড়ে নেওয়ার পরে নতুন আলুর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এখানে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কলি আমি কেটে নিয়েছি। পেঁয়াজ কলিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন, যতটা পছন্দ করেন ততটা দেবেন। তো এইবার পেঁয়াজ কলি আর আলুটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটুখানি মিশিয়ে নেব। পেঁয়াজকলি খেতে আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। তো দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
দিয়ে এবার সমস্ত মশলা ভালো করে পেঁয়াজকলি আর আলুর সঙ্গে আমি কষিয়ে নেব। আমি কিন্তু এই রান্নায় লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া আর কোনো মশলাই আমি ইউজ করছি না, একদম সামান্য মশলাই আমি রান্নাটা করছি। তো দেখুন, একটু গরম জল দিয়ে দিলাম, ওই হাফ কাপ মতন জলটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। জল কিন্তু আরও একটু লাগবে, তো আগে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আরও একটু জল আমি দিয়ে দিলাম। টোটালে আমি দেড় কাপ মতন জল দিয়েছি। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন, পেঁয়াজকলি আর আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন, আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলো আমি এই পেঁয়াজকলি আলুর গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেখেই বুঝতে পারছেন কতটা আমি কড়কড়ে করে ভেজেছি। যেহেতু মাছগুলো একটু নরম হয় তাই জন্য কিন্তু আমি একটুখানি বেশি কড়কড়ে করে ভেজেছি। তো মাছগুলো হালকা হাতে একটু মিশিয়ে দিচ্ছি। আর এই মাছের ঝোলটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো একটু হালকা করে আমি মিশিয়ে দিলাম। তো ওই চার পাঁচ মিনিট আমি একটুখানি ফুটতে দিয়েছিলাম। আর গ্রেভিটা আমি এতটুকুই রেখেছি, এর থেকে বেশি কিন্তু আমি রাখবো না। তো রেসিপি কিন্তু আমার ডান। তো কেমন লাগলো আজকের এই রেসিপি আপনাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার গ্যাসটাকে অফ করে দিয়ে গরম গরম এই মাছের ঝোলটা আমি সার্ভ করব। আজকের রেসিপি পেঁয়াজকলি ও মথি মাছের চচ্চড়ি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।